মেয়েটাকে ওরা আঁচড়ে খেলো, পুলিশ শুধু কষল ছক, বিচার টিচার চুলোয় গেল, চাইল প্রমাণ লোপাট হোক। ধর্ষণ আর খুন বুঝে তাও বলল এটা সুইসাইড, তড়ি ঘড়ি করলো দাহ, কার মাথা এই গল্পে ঠিক? হাসপাতালের ধ্বংসলীলা পুলিশ নাকি জানতো না, এবার ওদের নিয়ম কানুন মানছি না আর মানব না। উঁচিয়ে গলা চাইব বিচার, কণ্ঠ তোলায় কিসের ভয়? বলবো শাসক তফাৎ হাটো, রাস্তা তোমার বাপের নয়। বাঙাল ঘটি এক হয়েছে, এক হয়েছে মাটির টান, এক দলে আজ খেলছি প্রথম, এক সুরেতেই গাইছি গান, এক আওয়াজে তুলছি স্লোগান, Tilotoma বিচার পাক, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী যাচ্ছে যদি চুলোয় যাক। নাইট ডিউটি বন্ধ নাকি, দুর্গার আবার কিসের ভয়? শাসককে আজ জানিয়ে দিও রাতটা তোমার বাপের নয়। বুদ্ধিজীবীর ঘুম ভেঙেছে বছরখানেক কাটার পর, শিরদাঁড়া আর বিবেকের এখন জলের চেয়েও সস্তা দর। তার চেয়েও সস্তা বোধহয় এই বাংলায় নারী স্থান। উঠল নিলাম লাখ দশেকের, ধর্ষিতা আজ উচ্চ দাম। দুর্গাপুজোয় লক্ষ টাকা, দুর্গা চোখে রক্ত আজ, পারলে ভেঙে গুড়িয়ে দেব নির্মম এই শাসকরাজ। গর্জে ওঠো গর্জে ওঠো, গর্জে ওঠার এই তো সময়, বলতে শেখো শাসক এই রাজ্য তোমার বাপের নয়। নমস্কার, আমি Anubhab Maiti. কথায় বলে বিনাশকালে বুদ্ধি নষ্ট। বিগত বারো তেরো দিন ধরে রাজ্য জুড়ে মানুষ বুঝিয়ে দিয়েছে, মানুষ আর প্রতিবাদ করতে ভয় পাচ্ছে না। টলি স্টার থেকে সঙ্গীত শিল্পী, ছাত্র সমাজ থেকে খেলার জগৎ, চিকিৎসক থেকে উকিল, সাধারণ মানুষ, প্রত্যেকের ভয় কাটছে, ওরা মুখ খুলছে। আর এই যে মানুষ ভয় পাচ্ছে না, মুখ খুলছে, এটাই এখন ওনার সব থেকে বড় ভয়। আর এই ভয় যে মুখ্যমন্ত্রীকে নাড়িয়ে দিয়েছে তা কিন্তু স্পষ্ট ওনার কার্যকলাপে। পরপর কিছু প্রশাসনিক সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত, যা আমাদের বুঝিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তার গদি নিয়ে চিন্তায় আছেন। কিভাবে? ওনার প্রথম ভুল সিদ্ধান্ত, সন্দীপ ঘোষের মতো ক্রিমিনালকে স্ট্রেট আউট শাসক দল আড়াল করার চেষ্টা করলেন। ওনাকে অ্যারেস্ট করার বদলে হলো ওনার প্রাইজ পোস্টিং ঠিক চার ঘন্টা পরে, যে চার ঘন্টা আগে Sandip ghosh জানিয়েছিলেন উনি আর সরকারি চাকরি করবেন না, উনি ইস্তফা দিচ্ছেন। এটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম ভুল সিদ্ধান্ত।
সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই আজকের একটাই খবর, Sandip ghosh কেন অধ্যক্ষ Rg kar এখনো আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম।
ওনার দ্বিতীয় ভুল, উনি মানুষের বিরুদ্ধে গিয়ে রাস্তায় নামলেন। উনি রাস্তায় নামলেন বিচারের জন্য নয়, রাস্তায় নামলেন চেয়ারের জন্য।
নিজের চেয়ারকে বাঁচাতে, নিজের গদিকে বাঁচাতে। যে সরকার, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানুষ কালি ছেটানো শুরু করলো যে উনি দোষীদের আড়াল করছেন, উনি সেই দোষীদের ফাঁসি চেয়ে রাস্তায় নামলেন, যা পুরোপুরি মানুষের বিরুদ্ধে চলে গেল। এবার ওনার তৃতীয় ভুল, বিয়াল্লিশ জন চিকিৎসক Tilotoma র বিচার চেয়ে প্রতিবাদ করেছিলেন। এই প্রতিবাদ ছিল Justice ফর Rg kar. কেউ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেননি, কিন্তু এই প্রতিবাদ করার জন্য ওদের উপর নেমে এলো শাস্তির খাঁড়া। অর্ডার এলো ওই বিয়াল্লিশ জন চিকিৎসককে প্রত্যন্ত এরিয়ায় ট্রান্সফার করা হবে। অর্থাৎ Justice ফর Rg kar এর কপিরাইট শুধু নিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি দোষীদের আড়াল করবেন, উনি রাস্তায় নেমে দোষীদের ফাঁসি চাইবেন। আর যদি সভ্য সমাজ, সুশীল সমাজ রাস্তায় নেমে প্রতিবাদ করে, Justice চায় Tilotoma র জন্য, তখন ওদের উপর নেমে আসবে শাস্তির খাড়া, পুলিশের লাঠিচার্জ। এবার ওনার চতুর্থ ভুল সিদ্ধান্ত, শান্তনু সেনকে দল থেকে অপসারণ করা। এই শান্তনু সেন আপনাদের অনেকের অপছন্দের মানুষের তালিকার একজন হতে পারে, তা আমি নিঃসন্দেহে বলতে পারি। বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসকে জঘন্যতম অপরাধেও এই শান্তনু সেন এক পায়ে খাড়া হয়ে এই দলকে ডিফেন্ড করেছেন দিনের পর দিন। কিন্তু যখন এই আঁচটা নিজের ঘরে এসে পড়ল, নিজের মেয়ের প্রতি প্রাক্তন প্রিন্সিপাল ইনজাস্টিস করলো, তখন শান্তনু সেন আর দেখতে পারলেন না, তখন উনি বাধ্য হলেন মুখ খুলতে। কিন্তু এই রাজ্যে মুখ খোলা সবচেয়ে বড় অপরাধ, তা মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার বুঝিয়ে দিলেন। অন্যায়কে যতদিন চুপচাপ সহ্য করে যাবে ততদিন এ রাজ্যে তুমি ভালো থাকবে, তা আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন শান্তনু সেনকে দলের পদ থেকে পদত্যাগ করিয়ে, এবং এটাই ওনার চতুর্থ ভুল। এবার ওনার পঞ্চম ভুল, দলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর, যিনি রাত দখলের সময় মহিলাদের সাপোর্টে এসে রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন। উনি বলেছিলেন, আমার বাড়িতেও একটা মেয়ে আছে, আমার বাড়িতেও একটা স্ত্রী আছে। এই সাংসদ সোজাসুজি প্রশ্ন তোলেন পুলিশ কমিশনের ভূমিকা নিয়ে। এই সাংসদ প্রশ্ন করেছিলেন পুলিশ কমিশনারকে সিবিআই নিজের আওতায় নিয়ে তদন্ত করুক। এটাই ছিল ওনার অন্যায় এবং ওনার উপর নেমে আসে শাস্তির খাড়া। লালবাজার পুলিশ ওনাকে হ্যারেস করা শুরু করেন। পুলিশ হ্যারেস করবেন পুলিশ মন্ত্রীর নির্দেশে, তা এতক্ষণে রাজ্যবাসীর কাছে জলের মতো পরিষ্কার। ওনার পরের সবচেয়ে বড় ভুল ডার্বি ম্যাচ ক্যান্সেল করা। উনি মনে করেছিলেন ষাট থেকে সত্তর হাজার জন মানুষ যখন একই সুরে স্টেডিয়াম জুড়ে চিৎকার করবেন Justice ফর Rg kar, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, তখন ওই আওয়াজের স্বর রানীর কিন্তু কানের পর্দা চিরে ফেলতে পারে। সেই ভয় উনি ডার্বি ক্যান্সেল করলেন। কিন্তু আমরা কি দেখলাম, গোটা ইএম বাইপাস জুড়ে ডার্বি খেলা হলো। বাংলার ইতিহাসে, ভারতের ইতিহাসে মোহনবাগান ইস্টবেঙ্গল একই টিমে খেললো এবং তৃণমূলকে এবং রাজ্য সরকারকে গোলের পর গোল দিয়ে বুক ফুলিয়ে মাঠ ছাড়লো, সরি রাস্তা ছাড়লো।
চোখ বেঁধেছে বাঙাল ঘাটি,
মানুষের প্রতিবাদের আওয়াজে যখন মুখ্যমন্ত্রীর কানের পর্দা প্রায় ফেটে যাওয়ার উপক্রম, তখন উনি একটা নির্দেশিকা জারি করলেন, যেখানে উনি মনে করলেন যে রাত্রিরে মেয়েদের যতটা সম্ভব কম নাইট ডিউটি দেওয়া উচিত। এটা মেয়েদের লড়াইকে অনেকটা ছোট করে দেখানো হলো। গোটা সমাজ মনে করছে মেয়েদের সুরক্ষা নিশ্চিত করার বদলে মেয়েদেরকে আরও পেছনের দিকে ঠেলে দেওয়ার একটা সিদ্ধান্ত নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইনি একজন মহিলা মুখ্যমন্ত্রী। অর্থাৎ কালকে যদি একজন রেপিস্ট একটা মেয়েকে রাত্রেবেলা রেপ করে, সে এইটা বলার সুযোগ পাবে যে মুখ্যমন্ত্রী তো আপনাকে বলেছিল রাত্রেবেলা কাজ যতটা পারেন কম নেন, আপনি কেন রাস্তায় বেরিয়েছেন? একটা পুলিশ ফোর্সকে প্রায় পঙ্গু করে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দলেরই প্রায় আমার বয়সী একজন মুখপাত্র আছেন, যিনি রাস্তায় নেমে বইমেলায় একবার প্রতিবাদ করেছিলেন যে জেন্ডার নিউট্রাল লজ এই দেশে আনা উচিত। আর সেই দলের নেত্রী যখন একটা লিঙ্গ বৈষম্য করছেন, তখন এই সমস্ত কচি নেতারা স্পিকটি নট. আমি বলতে পারবো না মুখ্যমন্ত্রীকে এই সমস্ত অ্যাডভাইসগুলো কে বা কারা দেন। মুখ্যমন্ত্রীর নতুন চিফ অ্যাডভাইসার যদি তাই হয়ে থাকে, তাহলে এটা ইতিহাস হয়ে লেখা থাকবে যে Kunal ঘোষের পরে এই তৃণমূল দলকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যাকস্টেপ করেছেন আরও একজন, তিনি মুখ্যমন্ত্রীর চিফ অ্যাডভাইসার। যাই হোক, ভুল শুধরাতে এগিয়ে এলেন সুপ্রিম কোর্ট। হিয়ারিং শেষ হতে হতে বাংলা তথা গোটা দেশ দেখল একটি দল ও দলের নেত্রী মুখ লুকানোর অবধি জায়গা খুঁজে পাচ্ছে না। একের পর এক কানের গোড়ায় চড়। প্রশাসন থেকে পুলিশ প্রত্যেকটি ব্যর্থতা নিয়েই সরব হন প্রধান বিচারপতি। Rg করের মতো সরকারি হাসপাতালে ডিউটি দেওয়া হয় সেন্ট্রাল ফোর্সকে। রাজ্য পুলিশকে এক প্রকার ল্যাংড়া করে দিয়েছে এই সরকার ক্ষমতায় আসার পরদিন থেকেই। Rg করের থেকে সমস্ত রকমের রাজ্য পুলিশের হস্তক্ষেপ প্রায় সরিয়ে নিতে বলল সুপ্রিম কোর্ট। না তারা Rg kar বিষয়ে তদন্ত করতে পারবে, না ওরা Rg kar হসপিটালের সুরক্ষার দায়িত্বে থাকবে। এমনকি যে সমস্ত ছোট ছোট বিষয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কিংবা ইউটিউবারদের একের পর এক তুলে নেওয়া হচ্ছিল লালবাজারে, তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছিল, ওদের ফ্রিডম অফ স্পিচকে কাটেল করা হচ্ছিল, এখন সেটাও হাত বন্ধ করে দিলেন সুপ্রিম কোর্ট। ঠিক যখনই ভাবি রাজ্য পুলিশ হয়তো এর থেকে নিচে নামতে পারবে না, ঠিক তখনই আমার ভুল ভেঙে দেয় এই রাজ্য পুলিশ। আজকে একজন এএসআইকে দেখলাম রিপোর্টারের কাছ থেকে ছুটে যেতে।
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত এগিয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু।
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান,
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে। সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান, পড়ে যাবেন দাদা।
একজন পুলিশ রিপোর্টারদের থেকে এমন করে পালিয়ে গেলেন যেন উনি কিছু চুরি করে রিপোর্টারদের থেকে পালানোর চেষ্টা করছেন। এরকমই রাজ্য পুলিশের তিন চারজনকে যদি অলিম্পিকে পাঠানো যেত তাহলে আমাদের রাজ্যে মোটামুটি পদকের একটা বন্যা বয়ে যেত, তা আমি নির্দ্বিধায় বলতে পারি। এটাই পশ্চিমবঙ্গ, এখানে মানুষের সঠিক কদরটা বোঝা হয় না। পুলিশের প্রতি এত অপমান আর সহ্য করতে পারলেন না মাননীয় মুখ্যমন্ত্রী। তাই সুপ্রিম কোর্ট পুলিশের থেকে ডিউটিগুলো কেড়ে নিলেও মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে একটা নতুন ডিউটি দিলেন। উনি একটা এসআইটি গঠন করতে বললেন, যে এসআইটি এখন তদন্ত করবে সন্দীপ ঘোষকে। কোন সন্দীপ ঘোষ? যে সন্দীপ ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাইজ পোস্টিং দিয়ে একটি বড় মেডিকেল কলেজে প্রিন্সিপাল করে পাঠাচ্ছিলেন। গদি কাঁপছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো এমনি মানুষের পালস খুব ভালোই বোঝেন। এবারে আপনারা বলবেন মানুষের পালস বুঝে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষের পেছনে তদন্ত করতে লেগেছেন। আপনি এটা বললে পুরোপুরি ঠিক বলবেন না। সন্দীপ ঘোষের কেস এখন হ্যান্ডেল করছে সিবিআই। আস্তে আস্তে সন্দীপ ঘোষের Rg kar নিয়ে যে আর্থিক কেলেঙ্কারিগুলো সামনে আসছে তা কিন্তু ট্রান্সফার হয়ে যেতে পারে সিবিআই থেকে ইডির হাতে। আর ইডির হাতে যদি একবার আর্থিক কেলেঙ্কারির তদন্তের ভার পড়ে তাহলে কিন্তু শুধু সন্দীপ ঘোষ নয়, এর সাথে সাথে আরও অনেক তৃণমূলের মাথা, তৃণমূলের নেতারা সামনে উঠে আসবেন, তা কিন্তু বলা যায়। মুখ্যমন্ত্রী এসআইটি গঠন করে যদি সন্দীপ ঘোষকে সিবিআই কিংবা ইডির আগে হেফাজতে আনতে পারেন তাহলে কিন্তু নিজেকে এবং নিজের দলের সম্মানকে অনেকটা বাঁচাতে পারবেন, তা ভেবে কিন্তু এই এসআইটি গঠন করা। মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পুলিশ দোষীদের ঢাকতে, ক্রিমিনালদের ঢাকতে এবং ওই মৃতার মা বাবাকে অকারণে হেনস্থা করার পেছনে যতটা সময় ব্যয় করলেন তার যদি অর্ধেক সময় উনি ব্যয় করতেন আসল দোষীকে খুঁজে বের করার জন্য, তাহলে কিন্তু ওনার গদি এতটা টলমল করতো না। তাহলে Tilotoma হয়তো এতদিনে একটা Justice পেয়ে যেত।
আমরা তো পুলিশের পায়ে ধরছি যে আমার মেয়েকে একবার মুখ দেখাও, মুখ দেখতে দাও, বলছে তদন্ত চলছে। তো সেই অনেক টানা হেঁচড়ার পর মানে সেদিন আমাদের হেনস্থা এত হতে হয়েছে, এত হতে হয়েছে, সেই ডেড বডি আনা পর্যন্ত মানে আমাদের ওরা খুব প্রেশারে রেখেছিল। মেয়েটার গাড়িটাও ভাঙার চেষ্টা করছিল পুলিশ, পুলিশ মানে খুব তাড়াহুড়া করে আমাদের বার করে দেওয়ার জন্য চেষ্টা করছিল।
কারা চেষ্টা করছে?
এটা পরিষ্কার, মানুষ আর বিশ্বাস করতে চাইছে না এই সরকারকে।
ওরা লক্ষ্মী ভাণ্ডারকে রিজেক্ট করছে। অনেক বড় বড় ক্লাব পঁচাশি হাজারের অনুদানকে ফিরিয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। সবাই মুখের উপর প্রশ্ন করছে। চটি বন্দনায় আর কেউ মজে থাকছে না। আট থেকে আশি সবাই এগিয়ে আসছে মুখ খুলতে। মানুষ আর ভয় পাচ্ছে না, আর এটাই সব থেকে বড় ভয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ধন্যবাদ।
ওই যে শোনো জাগছে মানুষ পথে প্রতিবাদের ভোর। Tilotoma দিব্যি তোমার আনবো মোরা নতুন।